তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা এসেছি নৌকা স্যুপ দেখতে। দেখা যাক কার নৌকা হারে এবং কার নৌকা জিতে। তে দুটি নৌকা স্যুপ নিয়েছে। এখন আপনারা সবাই একটু মনোযোগ দিয়ে দেখতে থাকেন, দয়া করে কেউ উপরে টান দিবেন না। দেখেন দুইটি নৌকা, একটি নৌকা হচ্ছে গিয়ে ডাইন পাশে টিয়া কালার গেঞ্জি, এটা হচ্ছে গিয়ে আমাদের বিপক্ষে। আমার নাম হচ্ছে গিয়ে এমবি জয়নাল টিকটকার। আর এই যে সাদা গেঞ্জি দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে আমার দল, আমার নৌকা। এই নৌকাতে আমিও আছি। তো দেখা যাক কে হারে কে জিতে। ও গাইস, আমাদের নৌকা এত স্পিডে যাবে কখনো আমরা সম্ভবই করতে পারতাছি না, কারণ আমরা ভাবছি না আমরা নৌকা এত দূরে যাবে। দেখেন ওরারে এক নৌকা আগে চলে গেছে, আমাদের নৌকা কতটুক দূরে ওরারে ফালাইয়া চলে গেছি। আপনারা সবাই দেখতে থাকেন। আর হ্যাঁ, উপরে টান দিয়েন না, পুরা স্যুপটা দেখে যান। অসাধারণ একটি স্যুপ দিয়েছেন, দেখতে থাকেন সবাই। সম্ভব না, এরা কখনো আমাদেরকে ধরতে পারবে না, কারণ ওরার আগে দিয়ে আমরা চলে গেছি। দেখেন ওরা ওরারে কতটুক দূর পেলিয়ে চলে গেছি আমরা। তো ফাইনালে আমরা জিতে গেলাম। এই যে সাদা গেঞ্জি, এটা হচ্ছে গিয়ে আমাদের নৌকা। আর এই যে সবুজ কালার, এটা হচ্ছে গিয়ে আমাদের বিপক্ষে। দেখেন গাইস, এরা কখনো আমাদের সাথে পারতেছে না, আমাদের নৌকা অনেক দূরে চলে গেছে। তো আপনারা সবাই দেখেন, ফাইনালে আমরা জিতে গেলাম। সবাই ভিডিওটা দেখেন, দেখলে ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। দেখেন এরা কখনো সম্ভব না এরা আমাদের সাথে পারতে, কারণ আমাদের নৌকা অনেক দূরে চলে গেছে। দেখেন, দেখতে পারতেছেন? ও মাই গড, ওরা হঠাৎ করে মানে একটুকের লাগিয়ে মানে অন্য নৌকার উপরে তুলে দিল না, তো বাচ্চা গেছে সামান্যতর লাগি। দেখেন কত পরিশ্রম করতেছে, তার বাদেও ওরা আমাদের সাথে পারতেছে না, কারণ আমাদের নৌকা অনেক দূরে চলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে এই যে সাদা নৌকা, এটা হচ্ছে গিয়ে আমাদের নৌকা। আর এই নৌকাটা কতটুকু দূর দেখছেন, কতটুকু দূর ফালাই গেছি। এটা কখনো পারবে না, কারণ এটা পানি খেয়ে গেছে। তো ফাইনালে আমরা জিতে গেলাম। তো আপনারা দেখেন আমরা নৌকা কতটুকু দূর গেছে। এই যে সাদা গেঞ্জি, এটা হচ্ছে গিয়ে আমাদের নৌকা। আমরা ওরার লাগে অপেক্ষা করছি, তার বাদে ওরা আমাদের লাগ পায় না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ওরা পানি খেয়ে গেছে, দেখেন আমাদের নৌকা কতটুকু দূর চলে গেছে।